একটি ফেসবুক প্রোফাইল থেকে আরও অন্য একটি ফেসবুকের প্রোফাইল কিভাবে তৈরি করা যায় আমরা আজকের ভিডিওতে আপনাদের এটাই শিখিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের এই ফেসবুকের প্রোফাইলটা তৈরি করার জন্য কোনো রকমই ইমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড কিন্তু লাগবে না। তো অবশ্যই আজকে আপনি এই কাজটা শিখে রাখুন। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট না করে আজকের ভিডিওটা আমি শুরু করি। তো এই কাজটা করার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে একটা ক্লিক করে আপনি অন করে নেবেন। তারপর আপনি চলে আসুন আপনার ফেসবুকের সোজা প্রোফাইলে। আমি এখানে একটা ক্লিক করছি প্রোফাইল বাটনটাতে। তো আপনিও আপনার ফেসবুকের প্রোফাইলে চলে আসুন। তো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের প্রোফাইল, যেটা আমি সিলেক্ট করলাম। এখন আপনি আপনার ফেসবুকের প্রোফাইলে আসার পর দেখুন শো হচ্ছে এই যে একটা অপশান 3 ডট, আপনি সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবেন। এই যে 3 ডট, আপনি সিম্পলি এখানটাতে একটা ক্লিক করে দিন। এখানে একটা ক্লিক করার পর দেখুন আমার সামনে কিন্তু বেশ কিছু অপশানস হচ্ছে। এখন আপনি দেখতে পাবেন গাইস এই যে অপশানটা ক্রিয়েট আনাদার প্রোফাইল বলে, এই যে ক্রিয়েট আনাদার প্রোফাইল বলে আপনি জাস্ট এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করলাম। তো দেখবেন আপনার প্রোফাইলে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তারপর আপনি ক্লিক করে দেবেন এই যে গেট স্টার্টেড, আপনি এখানটা একটা ক্লিক করুন। এখন আপনাকে বলছে যে আপনার ফেসবুক প্রোফাইলের নামটাকে সিলেক্ট করার জন্য। তো আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে দিয়ে দিচ্ছি আমি উজ্জ্বল দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে আমি উজ্জ্বল দাস দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আপনি একটা নাম সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি এখানে কন্টিনিউ বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিন। তারপরে দেখুন আপনাকে এখানে বলা হচ্ছে যে একটা এখানে প্রোফাইল ফটো অ্যাড করার জন্য, দেখতে পাচ্ছেন প্রোফাইল ফটো বা এখানে কভার ফটো অ্যাড করার জন্য। তো চাইলে আপনি এটাকে অ্যাড করতে পারেন বা পরেও অ্যাড করতে পারেন। আমরা এখন যা করবো, এই যে নিচে কন্টিনিউ বাটনটাতে একটা ক্লিক করলাম। তারপর আপনি আবারও ক্লিক করে দিন। এই যে নিচের দিকে শো হচ্ছে অপশানটা দেখুন ক্রিয়েট প্রোফাইল, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ফাইনালি কিন্তু আপনার এই ফেসবুকের প্রোফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন এই যে আমাদের ফেসবুকের প্রোফাইলটা ক্রিয়েট হচ্ছে। তো ফাইনালি কিন্তু আমাদের ফেসবুকের প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমরা ক্লিক করছি আবারও নিচের দিকে, এই যে নেক্সট, আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেখুন এখানে আমার সামনে জাস্ট নতুন একটা পেজ চলে এসেছে। এখন চাইলে আমি কাউকে ফলো করতে পারি। তো আমি এখানে কোনো কিছু ফলো করছি না বা ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করছি না। আমি এখানে আবারও নেক্সটে ক্লিক করলাম, এই যে কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো দেখুন আবারও আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আমি এখানে আবারও করে দিচ্ছি, জাস্ট এই যে নেক্সটটাতে ক্লিক করলাম। তারপরে এই যে জয়েন্টটাতে ক্লিক করতে পারি বা আমি এগুলোকে আর কি টিক মার্কটা তুলে নিচ্ছি। আমি এখানে কাউকে আর কি ফলো করছি না মানে কোনো গ্রুপে আমি অ্যাড হচ্ছি না, সিম্পলি এখানে নেক্সটে ক্লিক করলাম। তো গাইজ আপনারা চাইলে এখান থেকেই কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন বা কোনো গ্রুপে জয়েন হতে পারবেন বা যে কোনো পেজকে আপনি কিন্তু ফলো করতে পারবেন। তো আমরা এখানে কোনোটাই করলাম না। এখানে আমরা আবারও যা করছি, এই যে নেক্সট, আমি নেক্সটে ক্লিক করলাম। তো আপনি চাইলে যে কাউকে আর কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। তারপর আমি ক্লিক করছি এই যে not now, আমি এখানটাতে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পর আমি এই যে ডান অপশানটাতে ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু ফাইনালি আমাদের এই যে প্রোফাইলটা পুরোপুরি ক্রিয়েট হয়ে গেছে। দেখুন এই যে উজ্জ্বল দাস বলে একটা ফেসবুকের প্রোফাইল ক্রিয়েট করলাম। এখন আপনি চাইলে এখানে একটা কভার ফটো বা একটা প্রোফাইল পিক আপনি অ্যাড করতে পারেন, মানে যেরকম আর কি আমরা কাস্টমাইজ করে থাকি আমাদের ফেসবুকের প্রোফাইলের মধ্যে। আমি যদি ক্লিক করি প্রোফাইল বাটনটাতে একটা ক্লিক করে দেখাই, সিম্পলি সিলেক্ট পিকচারে ক্লিক করলাম। এখান থেকে কিন্তু আমি যে কোনো একটা ফটোকে জাস্ট চুজ করতে পারি। সাপোজ আমি এক্সাম্পল একটা চুজ করে নিই, তো আমি এখানে এই ফটোটা চুজ করলাম সাপোজ একটা এক্সাম্পল দেখানোর জন্য। তারপর আমি এখানে সেভ বাটনে ক্লিক করলাম। তো আপনি ঠিক এইভাবে চাইলে কভার ফটো অ্যাড করতে পারেন বা নিজের কিছু পার্সোনাল ডিটেলস এখানে অ্যাড করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি এখানটা ক্লিক করেন এডিট your profile details, এখানে ক্লিক করার পর কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের পুরোপুরি ডিটেলস আপনি অ্যাড করতে পারবেন। যেমনটা আপনার ফেসবুকটিকে আপনি ব্যবহার করতেন বা ব্যবহার করেন, আপনি কিন্তু সেই রকমই এখানেও ফেসবুকটিকে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের একটা ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।